মেয়েদের জীবনটাই হচ্ছে কাজ আর কাজ সব সময়। মানে শ্বশুরবাড়ি আসার পরে ছেলে মেয়ে, স্বামী, শ্বশুর শাশুড়ি, দেওর ননদ সবাইকে খেয়াল করতে করতে মেয়েরা নিজেদের খেয়াল করতে অনেক সময় ভুলে যায়। সবাইকে সকালবেলা টিফিন বানিয়ে নিজে হয়তো অনেক সময় খাওয়া হয় না, যে ওদেরকে খাইয়ে দিলাম, বেলা হয়ে যাচ্ছে, চলো রান্না বসিয়ে দিই, পরে খাচ্ছি পরে খাচ্ছি খাচ্ছি করে আর খাওয়াই হয় না হয়তো সকালের নাস্তা। অনেক সময় অনেক আপু অনেক মানে বোনদের এমন হয় না, তাই না, যে খাচ্ছি খাচ্ছি কাজ নিয়ে ব্যস্ত, যে বেলা হয়ে গেল চলো রান্না বসিয়ে দিই, এরকম হয়েই থাকে। মেয়েদের জীবনটাই তো এমন। আসসালামু আলাইকুম, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, সকালবেলা রাতকে খাইয়ে দিয়েছি বাতাসা মুড়ি। ও যেহেতু কদিন মানে কুরবানির মাংস খাচ্ছে, একটু শরীরটা কেমন কেমন লাগছে, তো বললাম একটু সকালবেলা বাতাসা মুড়ি খা। টক দই দিচ্ছিলাম, খেলো না, বাতাসা মুড়ি খাবে। তো বাতাসা মুড়ি খাইয়ে দিলাম। আমি খাবো বলে আর খাওয়া হয়নি, যেহেতু মানে বেলা হয়ে গিয়েছে আর ওর আব্বুজি চলে এসেছে বাজার থেকে, ওর আব্বুজিকে খেতে দিলাম টক দই, তারপর চিড়া খেয়েছিল, কলা খেয়েছিল, খেতে দিয়ে তারপরে আমি বাজারগুলো মানে ভাব বলছি যে বাজারগুলো কেটে নিই। মাছ এনেছিল বাজার থেকে, তুরুল এনেছিল, কাঁচা লঙ্কা, টমেটো, বলি এগুলো রান্না বাড়া আগে করবো, গুছিয়ে টুছিয়ে নিই, খাচ্ছি পরে। এই খাচ্ছি খাচ্ছি করে কতবার যে খাওয়া হয় না, রান্নায় বসে গেলে আর মানে খাওয়ার কথা মনেই থাকে না, ভুলেই যাই, কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকি। তো মাছটা কাটবো, আমি ছাদে চলে এসেছিলাম। আর ছাদে কটা পুঁইশাক গাছ দেখতে পেলেন তো, বাজার থেকে পুঁইশাক গাছ এনেছিল, পুঁইশাক খাওয়ার পরে ওই ছোট্ট গোড়াটা পুঁতে দিয়েছিলাম ম্যাজলাতে, কি অত সুন্দর গাছ হয়েছে। আর ছাদে রাহাতও চলে এসেছিলো আমার পিছু পিছু। আমি বললাম তাহলে আজকে তুই ক্যামেরাটা করে দে, বাচ্চাটা আজকে স্কুল যায়নি, বললাম তুই তাহলে আমার ক্যামেরাটা করে দে। আর ছাদে এখানেই বসে মাছ কাটতে ভালো লাগে, যেহেতু এখানে পানির ব্যবস্থাও আছে, আর এখানে বসে মাছটা কেটে নিই, আর এখানে ও মাছটা রগড়ে ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যায়। তো সেই জন্য আমি ছাদে চলে আসি মাছ কাটতে। আর আজকের ক্যামেরাম্যান আমার রাহাত সোনা। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আমার ওয়াচ টাইম হতে আর কিছুটা বাকি আছে, সাবস্ক্রাইব তো এক হাজার পূরণ হয়ে গিয়েছে, ওয়াচ টাইমটা হতে একটু বাকি আছে। প্লিজ বন্ধুরা আমার বড় ভিডিও দেখবেন প্লিজ, আপুরা, বোনেরা, ভাইয়ারা সবাইকে রিকোয়েস্ট, আমার বড় ভিডিও একটু দেখুন। আর এক মানে একটু ওয়াচ টাইমটা বাকি রয়েছে, হলে আবার মনিটাইজেশন অন হয়ে যাবে। মানে আমি আমার কথা ভাবছি না, সবার মানে সবাই সবাইকে এইভাবে আমরা যদি সাপোর্ট করি তো মানে মানে সবাই আর পিছিয়ে থাকে না, সবার ওই ইচ্ছা একদিন পূরণ হয়ে যায়।
আমিও চেষ্টা করি আমার অনেক আপুদের বড় ভিডিও দেখতে, আর বিশেষ করে আমার বাংলাদেশি আপুদের ব্লগ দেখতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। যেমন আছে ফারহানা বিথি আপু, কোনো একদিন বিথি আপুর সঙ্গে দেখা করারও ইচ্ছা। বিথি আপুর ভিডিও আমি সবসময় দেখি। আমার এই ভিডিওটি যদি ফারহানা বিথি আপুর কাছে যায়, প্লিজ ফারহানা বিথি আপু, তুমি আমার সঙ্গে মানে আমার ভিডিও দেখো, আমার সাপোর্ট করো। আমি তো সবসময় তোমার ভিডিও দেখি, ভীষণ ভালো লাগে। তুমি খুব ভালো মনের একটা মানুষ, তুমি কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলো না, কত সরল সাদাসিধা মানে আপু তুমি একটা। আর আছে রাবেয়া সুলতানা, তানবীর রাবেয়া, ওদের vlog দেখি এত কিউট লাগে দেখতে আমার। আর ওদের ছোট্ট একটা বাচ্চা আছে তানসিব, মাশাল্লাহ খুব কিউট বাচ্চাটা। আর বিথি আপুরও একটা মেয়ে আছে রুকাইয়া, মানে আমার ভীষণ ভালো লাগে ওদের ভিডিও দেখতে। আর আমিও নিজে চেষ্টা করি অমন করে ভিডিও করার, যেহেতু আমার তো কেউ ক্যামেরাটা করে দেওয়ার মতো নেই, আর সাপোর্ট করার মতো তেমন কেউ বাড়িতে নেই। আমার হাজব্যান্ড কাজ কাম নিয়ে ব্যস্ত থাকে, বাড়িতে আমি বলতে আমি একদমই একা। আমার মেয়ে ক্লাস টুয়েলভে পড়ছে, রাইসা, ও তো হস্টেলে থাকে, আর রাহাত স্কুলে ক্লাস ফোরে স্কুলে যায়। আর ওকে ওর আব্বুজি বললো মাদ্রাসায় দেবো, আর দুদিন পরে ও মাদ্রাসায় চলে যাবে। তাহলে বাড়িতে আমি পুরো একা এবার। মানে রাহাত ছিল তবু স্কুল থেকে আসতো বারোটার সময়, স্কুল থেকে এলে ওকে খাইয়ে দিতাম, ও গোসল করিয়ে করিয়ে দিতাম, অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকতাম।
অকদি
তো রাহাত তারপরে মাদ্রাসায় চলে যাবে, আমি একদম একা হয়ে যাব। হয়তো একটু মন খারাপ লাগছে, কিন্তু দিতে হবে।
আরামসে কাটাম।
ওর আব্বুজি ও পেটে থাকতে নিয়ত করেছিল ওকে মাদ্রাসায় পড়াবে আর কোরআনে হাফেজ করাবে। আপনারা সবাই দোয়া করবেন আমার রাহাত সোনাটার জন্য। আর কদিন পরে ও মাদ্রাসায়, মানে দুদিন পরে, আজকে যেহেতু বৃহস্পতিবার, ও শনিবার মাদ্রাসায় চলে যাবে। আমি বলেছি সপ্তাহে সপ্তাহে এসে দেখে যাবে, বা কাছাকাছি মানে মাদ্রাসা বললাম যে অন্তত রাতে আমার কাছে এনে রাখতে, রাত্রিবেলা করে শোয়ার জন্য, কিন্তু ওরকম কোনো নিয়ম নেই তো, তাই জন্য চলে যাবে। অনেক মনটা খারাপ আমার।
সেখান থেকে
আজকেও ওর আব্বুজির সঙ্গে গিয়েছিল ওর কিছু মানে কেনাকাটা করতে, ফের পাঞ্জাবি কয়েকটা মাপ দিতে তৈরি হবে, তারপরে গামছা যা যা লাগবে বাচ্চাটার, ওর আব্বুজির সঙ্গে চলে গিয়েছিল আজকে বাজারে, সব কিছু কেনাকাটা করে এনেছে। আর কথা বলতে বলতে আমি আমার কাজগুলোও করে নিচ্ছি। আমি এইভাবেই সময় কাটাবো। আমার মানে ছেলে মেয়ে দুটো হস্টেল মাদ্রাসায় থাকলেও আমি একা মানে থাক মনে হয় যে একাকিত্ব, কিন্তু না, আমি এই ভিডিও বানিয়ে যাব তোমাদের সঙ্গে, মানে আমার টাইমটা শেয়ার করব, সময় মানে সময়টা তোমাদের সঙ্গেই কাটাবো, ভিডিও বানাবো। এইভাবে যদি সময়টা কাটে, একদমই একা তো কত বাড়ির কাজ আর কত করব, নামাজ কালাম করা আর বাড়ির কাজ করা, এছাড়া কিভাবে আমি একা একা থাকবো রাইসা রাহাতকে ছেড়ে। তো এই জন্য মানে আমার ইউটিউব বন্ধুরা আছে, এদের সঙ্গেই আমি ভিডিও করে এদের সঙ্গেই সময় কাটাবো। আপনারাও আমার একটু সাপোর্ট করবেন।
তো কথা বলতে বলতে আমার মানে সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। মাছটাও কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে মাছটা ধুয়ে নিলাম। তারপরে করলা কেটে নিয়েছি, পটল আলু কেটে নিয়েছি, তুরুল কেটে নিয়েছি। করলাটা ভাজা করব। তো যে কড়াইতে মাছ ভাজা করেছিলাম ওই কড়াইতে আমি করলাটা ভাজবো। ওখানে হলুদ গুঁড়ো, একটু মানে স্বাদ মতো লবণ দিয়ে, আর এখানে দেবো একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আমি করলাটা ভাজবো খুব সিম্পলভাবে। আর এদিকে মেঘ করে আসছে, বারবার বৃষ্টি হচ্ছে। আর রাহাত চুল কেটে এসে ছাদের উপরে অপেক্ষা করছে কখন বৃষ্টি আসবে। আর একটু একটু করেই বৃষ্টি পড়ছে, যখনই ও যাচ্ছে তখনই বৃষ্টি থেমে যাচ্ছে, আবার নিচে এসে অপেক্ষা করছে, মা আবার বৃষ্টি এসেছে, আবার ছাদে ছুটছে, আবার কিছুক্ষণ মানে এক একটু একটু এক মিনিট মতো তাও বৃষ্টি হচ্ছে না, থেমে যাচ্ছে। বাবাটা আমার ছাদেই ওয়েট করছে। আবার কি বলছে জানন জানেন বন্ধুরা, আমাকে বলছে মা তুমি চিন্তা করবে না, আমার তো থাকতে হবে মাদ্রাসায়। আমি বলি, আমি এমনি ওকে মন ট্রাই করার জন্য বলছি, জানো তো রাহাত মাদ্রাসায় পড়লে হুজুরেরা মারে। বলে কী জন্য মারে মা? আমি বললাম যে এরকম পড়াশোনা না পারলে তো মারবে, আর বিশেষ করে তুমি হাফেজি পড়বে তাহলে তো বেশি মার খেতে হবে। বলে পড়াশোনার জন্য তো, তাহলে দেখবে মা একটাও আঁচড় আমার গায়ে লাগবে না, আমি খুব ভালো করেই পড়বো। মানে এরকমভাবেই যে ওর কথাটা শুনে আমার চোখে পানি এসে গেল যে আমি এত ভালো করে পড়বো মা তুমি চিন্তা করবে না। তো যাই হোক, সবাই দোয়া করবে ছেলেটার জন্য। আর একটা দিন বাকি, কাল দিনটা আমার কাছে থাকবে, তারপরে চলে যাবে। এমনিতে পরশু দিন রাইসা হস্টেলে চলে গিয়েছে, আর রাহাত শুক্রবারটা বাদে শনিবার চলে যাবে। পুরো এক একা হয়ে যাব আমি। তাই আজকে তার জন্য কিছু মেহমান বাড়িতে আসবে। আমি রান্নাবাড়া করছিলাম, হঠাৎ ফোন আসলো যে রাহাত মাদ্রাসায় চলে যাবে, কিছুজন আমার মানে বাড়িতে দেখতে আসবে। কারা আসছে বা কে কে আসছে আপনাদের সঙ্গে পরিচয় করাবো, সবাইকে দেখাবো। সেই ভিডিওটা পরের ভিডিওতে মানে সেই ভিডিওটা পরের ভিডিওতে দেখাবো কারা কারা আসছে বাড়িতে। আমি হয়তো সেভাবে ভিডিও করতে পারি না বন্ধুরা, আমার কাছে তেমন কোনো রিং লাইট নেই, বড় স্ট্যান্ড নেই, সেইভাবে ভিডিও করতে পারি না। যতটুকু একা পারি ততটুকু শেয়ার করি। এইভাবে মানে সময়টা মানে আপনাদের সঙ্গে কাটানোর চেষ্টা করি। একা একা আমার খুব মন খারাপ লাগে। রাইসা যখন হস্টেলে গিয়েছিল ফার্স্ট টাইম ওই আমার এই পরামর্শটা দিয়েছিল যে মা তুমি সবসময় সব আপুদের ভিডিওগুলো দেখো, আন্টিদের ভিডিওগুলো দেখো দেখো অমন তো তুমিও তো করতে পারো। আমি বলি আমি তো ভিডিও এডিট করতে পারি না, কিছুই জানি না আমি ফোন সম্পর্কে বাবা। আমি ওই আমার শিখিয়ে দিলে ইউটিউব চ্যানেলটা খুলে ওই ভিডিও বানাতে হয় কিভাবে, কিভাবে এডিট করতে হয়। আমি আবার বললাম যে ছোটো ছোটো ভিডিওগুলো জুড়বো কী করে, আমি তো জানিই না কিছু। রাইসা আমার সব কিছু শিখিয়ে দিয়েছিল। তখন চ্যানেলটা ছিল রাহাত রিভিউ নামে। তারপরে রাহাত রিভিউ চ্যানেলটা আমার প্রায় এক বছর পরে ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গিয়েছিল। আর তারপরে আমার আব্বু এন্তেকাল করে, আর কদিন আমি ফোনেও হাত দিইনি, মনটা খুব খারাপ ছিল।
রাহাত ভাবলো মা আর হয়তো ফোনটা নেবে না। রাহাত তো ছোটো, হ্যাঁ ছেলে মানুষ, ও বোঝে না ফোনটা। ও আমি আর মানে মন মেজাজ খারাপ, আব্বু চলে গিয়েছে সারা জীবনের জন্য দুনিয়া থেকে, খুব মন মেজাজ খারাপ। তো রা ফোনে হাতও দিতাম না। রাহাত ফোনটা ঘেঁটে ঘেঁটে কীভাবে কী করেছে, রিসেট মেরেছে ফোন, মানে ওই চ্যানেলটা উড়ে চলে গিয়েছিলো রাহাত রিভিউ নামে। আমার খুব মন খারাপ হয়েছিল তাতে, যে এত কষ্ট করে ভিডিও বানিয়ে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করলাম আর চ্যানেলটা আর কোনোভাবে আনতে পারিনি। ইউটিউবের কাছেও রিপোর্ট করেছিলাম যাতে চ্যানেলটা ফিরিয়ে আনার জন্য, কিন্তু আমি কোনোভাবে আর ফি পাসওয়ার্ড মনে ছিল না, কোনোভাবে আর চ্যানেলটা ফিরিয়ে আনতে পারিনি। রাইসা আমার বড় মেয়ে আবার উৎসাহ দিল, মা মন খারাপ করো না, আমি তো আছি বলে আবার একটা চ্যানেল খুলে দিল Rahat's mom নামে। যেহেতু বললো রাহাত তোমার চ্যানেলের জন্য লাকি, তুমি রাহাত নামেই খোলো, Rahat's mom নাই মম নামে আবার চ্যানেলটা ওই খুলে দিল। তো যাই হোক, এইভাবে এই চ্যানেলটাও ভিডিও করছি প্রায় এক বছর হলো, এটাতে ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গিয়েছে, ওয়াচ টাইমটা একটু বাকি আছে। তো কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ওই রান্নাঘরটা দেখালাম, আমার দুটো রান্নাঘর, ওখানে দাঁড়িয়ে রান্না করার ব্যবস্থা আছে, আর এখানে আবার বসে, যখন আবার আমার বসতে ইচ্ছা করে এখানে বসে রান্না করি। আর রান্না তো হয়ে গিয়েছে, দেখতেই পেলেন, ভাত রান্না করেছি, করলা ভাজা করেছি, পটল আলু মাংস দিয়ে ভাজা করেছি, আর তুরুল আলু মাছ রান্না করেছি। তারপরে বললাম না একটা মেহমান ফোন করেছে, আসবে বিকালে। তো বিকালে আসলে কিছু তো নাস্তা দিতে হবে, তার জন্য আমি এখানে প্রেসার কুকারে মাংস রান্না করে নিলাম। কুরবানির মাংস ফ্রিজে ছিল, আলু দিয়ে একটু রান্না করে নিলাম, আর এদিকে একটু ময়দা মেখে রাখছি, মেহমান বাড়িতে এলে গরম গরম লুচি ভেজে দেবো। তার জন্য বলি বিকালে আসলে ওদের সামনে ময়দা মাখা এগুলো করতে অনেক কষ্ট, ওদের কাছে একটু সময় দিতে পারবো না, তার জন্য আমি আগে থেকে ময়দাটা মেখে রেখে দিচ্ছি। এখন দুপুর বারোটা বাজে, তো রান্না হয়ে গিয়েছে। বললাম একটু পরে, যেহেতু জোহরের আজান হয়নি, নামাজ পড়ে তো খাবো, সময় হাতে আছে যখন আমি ময়দাটা মেখে রেখে দিই, বিকেলবেলা মেহমান এলে ওদেরকে গরম গরম লুচি ভেজে দেবো। তারপরে ছাদে চলে গেলাম। তারপরে ছাদে এসেছি, এসে দেখি আমার রাহাত বাবাটা এখনও অপেক্ষা করছে, বৃষ্টি আসবে এখনও অপেক্ষা করছে। আমি বলছি বাবা কী জন্য এখানে দাঁড়িয়েছো? দেখাচ্ছে যে মা বৃষ্টি আসবে তার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি ভিজবো বলে। আমি বলছি না রোদ উঠে গিয়েছে আর বৃষ্টি হবে না, একটু একটু করে হচ্ছে, ওর গায়ে কয়েক ফোঁটা বৃষ্টি পানি পড়েছে, আবার মানে রোদ্দুর বার হচ্ছে। এই বললাম না একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আর কোনোভাবে ওকে আমি ধরতে পারছিলাম না, ও শুধু ছুটে ছুটে পালাচ্ছে, বলছে আমি এখন যাব না, এখন যাব না। আমি বলছি যে আয় গোসল করে নিবি বাবা, তোমার আব্বুজি ডাকছে নিচে, গোসল করিয়ে দেবে। আমি ওকে গোসল করাই না যে খুব একটা, ওর আব্বুজি করিয়ে দেয়। আমার একটু মানে অধৈর্য লাগে গোসল করাতে গেলে, সাবান মাখলে ও কাঁদবে, ও চেঁচাবে, আমি হয়তো রেগে গিয়ে মারি, কিন্তু মানে মেয়েদের যেমন একটু অধৈর্য হয়, কিন্তু ছেলেরা তো মারে না, আব্বুজিরা দেখবে অনেক সময় বাচ্চাদের মারে না, ওরা কত ধৈর্য ধরে ওদেরকে মানে সামলায়। তো ওর আব্বুজিকেই আমি মানে বেশিরভাগ বলি গোসলের দায়িত্বটা তুমি নাও। আর ও আমাকে দেখাচ্ছে, মা দেখো আমার বন্ধু এখানে খরগোশ, খাঁচার মধ্যে খরগোশ ধরা রয়েছে, দেখো খরগোশ এখানে। আর ছাদটা যেহেতু খোলা খোলা ছাদ, আমি ওকে মানে ছুটে ধরতেও যেতে পারছি না, ও যদি ছুটে মানে ছুটতে গিয়ে পড়ে যায় পিছন দিয়ে, ওই জন্য আমি শুধু বলছি আয় বাবা হাতটা দে হাতটা দে, কোনোভাবে ধরতে পারছি না, ও ভিজবে।
ও যে যতক্ষণ না বৃষ্টি আসবে আমি নামবো না, না বৃষ্টি এলে আমি নামবো না, এখানেই থাকবো। শুধু আকাশের দিকে হাত দিয়ে দেখাচ্ছে এবার বৃষ্টি আসবে, এবার বৃষ্টি আসবে। আমি শুধু বলছি না বাবা রোদ এসে গিয়েছে, রোদ এসে গিয়েছে, আর বৃষ্টি আসবে না। শুধু বলছে আমাকে ধরো, আমাকে ধরো। আর দেখুন কত মানে বিপজ্জনক ছাদটা, মানে রেলিং দেয়া নেই, আর ধরতে গেলে আর ভীষণ ভাই যদি ও মানে ও ছুটতে গিয়ে, ছেলে মানুষ বুঝতে পারবে না, যদি পড়ে যায় সেই ভয় আমি ওর কাছাকাছিও যাচ্ছি না। আমি শুধু বলছি আয় বাবা হাতটা দে, আয় বাবা হাতটা দে, ও নামবে না। আমি শেষে ওর আব্বুজিকে বললাম যে ছেলেকে ডাকো, ওর আব্বুজি নিচে থেকে ডাকলো, তারপরে ও আস্তে আস্তে করে নেমে যাচ্ছে। ওর আব্বুজি ডাকলো, রাহাত চলে এসো, তোমার গোসল করিয়ে দেবো। তবু ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, দুষ্টু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর একটা দিন থাকবে, কাল দিনটা আমার কাছে থাকবে। তারপরে রাহাত গোসলখানায় চলে এলো, শ্যাম্পু মাখতে চাইছে, যেহেতু চুল কেটেছে ওর আব্বুজি আবার ওকে শ্যাম্পু মাখিয়ে গোসল করিয়ে দিচ্ছে। তো রাতের গোসল করা হয়ে গিয়েছে, এখন রাত অপেক্ষায় আছে আমি ওকে কখন খাইয়ে দেব। আমি ও একা খেতে পারে, একটু ছড়িয়ে ছিটিয়ে দেয়, আমি ইচ্ছা করে ওকে খাইয়ে দিই, যেহেতু ও ছোটো আর একা রয়েছে, আমি মানে সময় থাকে আমি ওকে খাইয়ে দিই। কিন্তু আমি বললাম আমি নামাজটা আদায় করে নিই আগে, তারপরে তোকে খাওয়াচ্ছি। তো নামাজ আদায় করে নিলাম, জোহরের নামাজ আদায় করার পরে আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম।
স্যাম্পেল দিয়েছি,
রাহাত বলল না আমি আজকে একা খাবো, একা খাবো। ওর আব্বুজির পাশে বসেও একা খাচ্ছে, আমরা যে যার মতো করে তাহলে খেয়ে নিলাম, তারপরে একটু পেয়ারা কেটে খেয়ে নিলাম।
স্যাম্পেল দুটো দিয়েছি।
তো বন্ধুরা আজকের এই আমার সাদামাটা সিম্পলি ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর যে সকল আপু বা বোনেরা ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।